আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিভিল সার্জনের কার্যালয়ে কক্সবাজারে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মজার বিষয় হচ্ছে এখানে জেএসসি থেকে শুরু করে এসএসসি পাস পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারতেছো। তো চলো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করি। তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখন আমরা স্ক্রিনে সার্কুলারটি দেখতে পাচ্ছি। প্রথম পদ হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে লোক নেওয়া হবে 5 জন। গ্রেড হচ্ছে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে তোমাদের 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতন হবে তোমাদের। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে তোমার। দ্বিতীয় পোস্ট হচ্ছে স্টোর কিপার। এখানে লোক নেওয়া হবে 7 জন। এটা 16তম গ্রেডের চাকরি। 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা হবে তোমাদের বেতন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। 3 নম্বর পোস্ট হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। এখানে লোক নেওয়া হবে একজন, 15তম গ্রেডের চাকরি এটি। 9,700 টাকা থেকে শুরু করে 23,490 টাকা হবে তোমাদের বেতন। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে কিট টেকনিশিয়ান। এখানে লোক নেওয়া হবে দুইজন, গ্রেড হচ্ছে 15, 9,700 টাকা থেকে শুরু করে 23,490 টাকা হবে বেতন। কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। তারপর হচ্ছে আমাদের 5 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বা মুদ্রাক্ষরিক। এখানে লোক নেওয়া হবে দুইজন, গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা হবে বেতন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা বা কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint এবং ডাটা এন্ট্রির কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম 20 শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম 20 শব্দ থাকতে হবে। 6 নম্বর পোস্ট স্বাস্থ্য সহকারী। এখানে লোক নেওয়া হবে 148 জন, গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা তোমাদের বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে অ্যাপ্লিকেশন করা যাবে। তারপর 7 নম্বর পোস্ট হচ্ছে ড্রাইভার, নেওয়া হবে চারজন লোক, গ্রেড 16, 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা হবে বেতন। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এই ছিল পোস্টগুলো। এখানে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারতেছো। অনলাইনে অ্যাপ্লিকেশনের তারিখ হচ্ছে 22/5/2025 খ্রিস্টাব্দ থেকে 12/6/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছ তারা অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করে ফেলতে পারো অনলাইনের মাধ্যমেই, তোমাদের মোবাইল ফোনের মাধ্যমে। যাই হোক, আমাদের Prodhans Academy-র সর্বশেষ আপডেট ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাছাড়া আমাদের চ্যানেলে বিভিন্ন কোশ্চেন নিয়ে ভিডিও আসে, সেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।